হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য কিন্তু MSI BD vlog channel কিন্তু আরো অ্যানাদার একটি ব্র্যান্ড নিউ ব্লগ ভিডিও। তো আজকে কিন্তু একটা বিয়ে বাড়িতে কাজ করব, তো সম্পূর্ণ কাজের ভিডিও দেখাবো এবং কি এক জোড়া বক্স নিব, যেটা আমরা চেয়ারের বক্সটা ফিটিং দিছি। তো ওই বক্সটা ইদানিং একটু বেশি ভাড়া হইতেছে বিয়ে বাড়িতে, নতুন বলে কথা, সবাই নতুন খাইতেছে এখন। তো একটা গেট করব, তারপরে দুইটা সামিয়ানা টানাবো, তারপরে কিন্তু থাকবে আমাদের একটা বড় স্টেজ, যেটাকে বর বসবে মানে জামাই, আর এক পেয়ার বক্স আমরা সেট আপ দিয়ে সাউন্ড চেক করব। আর মূলত এখানে অপারেটর পাঠাবো, ঠিক আছে। তারপর স্ট্রেঞ্জার 2000 একটা এমপ্লিফায়ার দিব আমরা। তো কে কেমন ভাড়া মারতেছেন বিয়ে বাড়ির, আর কে কিরকম ভাড়া মারা বাদ দিয়ে বসে আছেন অবভিয়াসলি কমেন্টে জানাবেন। তো আমার ভিডিওগুলো কেমন লাগে, একটু যদি ভালো লাগে তো অবভিয়াসলি একটু সাবস্ক্রাইব করবেন, যাতে আমি জানি আরো কষ্ট করি আরো এগোতে পারি, ঠিক আছে। তো সবাই সাপোর্ট করেন। চলেন আমরা বিয়ে বাড়ি যাই। মালগুলো প্রায় সেট আপ শেষ, 2 থেকে 3টা ব্যান্ড পাঠাই দিছে অলরেডি। মূলত আমরা বিয়ে বাড়ি কিন্তু আসা করছি, আর আমাদের কাজও মোটামুটি প্রায় শেষ। এখানে যে জামাই বসবে সেই স্টেজটা রেডি হয়েছে, ওইটা আগে করছে যেহেতু গায়ে হলুদ দিবে। আর এখন এইটার প্যান্ডেলের একটা বাস্কটা ওরা গাইরা গেছে, তারপর আর লাস্ট এখন গেছে গেটের ভিতরে। তো দুজন মিস্ত্রি কিন্তু কাজ করতেছে, আর আমার কাজ শুধু ভিডিও করা, তো সবাই জানেন। আর বক্সের মিস্ত্রি বক্স ফিটিং করবে, ওটাও আমি দেখাবো, সমস্যা নাই। তো এই যে সমস্ত কাজগুলা, তো এই কাজগুলা ডেকোরেশন এভরিথিং যে ভাড়া ধরছি সব কিছুরই আমি বলে দিব, প্রাইস কত টাকা দিয়ে ভাড়া ধরছি সব বলবো। কারণ আমার অডিয়েন্স যারা আছে তারা সকলে জানে যে আমি কি ভাড়া মারি, সব কিছু কিন্তু আমার ইউটিউব চ্যানেল কিন্তু আপলোড কিন্তু করি। তো ডেকোরেশনের যে কাজ মোটামুটি প্রায় শেষ, অনেকটাই ভালো লাগলো, ঠিক আছে। মিড বাজেটে এরকম জিনিসগুলো অনেক বেস্ট। তো আমাদের ভিতরের কাজ মানে যে প্রায় শেষ ধরতে গেলে শুধু আমরা সামিয়ানা টান দিব। আর এখন গেটের কাজটা আগে হইতেছে, আর এখন সময় হইতেছিল 4:38। তো আর কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে যাবে, তো তার জন্য আমি একটু তাড়াতাড়ি করতেছি গেটটা আগে করার জন্য। কারণ গেটটা আগে যদি করি তাহলে কিন্তু আমার অপারেটর যে বক্সের সাউন্ড অপারেটর, তো ও কিন্তু লাইট লাগাবে গেটের মধ্যে, ঠিক আছে। তো ওইটা লাগাবে, এই জন্য আমরা আগে গেটটা আগে করতেছি। আর ভিতরে আমরা কিন্তু এই করে আইছি, ওই সামিয়ানা টানাবো যেটা প্যান্ডেল করে আইছি, দুইটা সামিয়ানা হবে, 5 জোড়া টেবিল ফিটিং হবে। তো অনেক সুন্দর ভাড়া কাটতেছে আলহামদুলিল্লাহ, সবার ভালোবাসায় অনেক সুন্দর ভাড়া কাটতেছে আমি। আর কে কিরকম এরকম ভাড়া কাটতেছেন আরেকটা কথা আমাকে কমেন্টে জানা যাবেন যে আসলে কি আপনাদের কি বিয়ের ভাড়া বেশি নাকি কনসার্ট নাকি পিকনিক টিকনিক এভরিথিং কি রকম ভাড়া বেশি আপনাদের বলবেন। আসলে বক্স টেক তো আসতে দেরি হইলো, তো যার কারণে আমি এগুলা ভিডিও আপনাদেরকে আগে দেখায় দিলাম। তো এখন আমি বক্স ফিটিং এর ভিডিও দিব। তো দেখেন বক্সটা লাস্টে সাউন্ড চেক দিব, আগে সম্পূর্ণ ফিটিং এর ভিডিও দেখাই। তো চলেন বক্সের কাছে যাওয়া যাক। মোটামুটি দেখি বক্স আয়না প্রায় সেট আপও করে ফেলাইছে, কিন্তু সিটিংটা করে নাই এখনো।
তো কি কি দিছি দেখেন এখানে, এখানে কিন্তু 2000 ওয়াটের সেট দিছি স্ট্রেঞ্জারের। সত্যি কথা বলতে এগুলোতে হয়তো আমি কনসার্ট প্রোগ্রাম করতে পারি না, বাট ডিজে প্রোগ্রামের জন্য স্ট্রেঞ্জারের এই 2000 ওয়াটগুলা ফুল রেঞ্জের বক্সের জন্য সত্যি কথাই বেস্ট। মানে যারা চালাইছেন তারাই বুঝবেন। বাট এখন অনেক বড় বড় এমপ্লিফায়ার আসছে, ডেল্টা সিরিজের এমপ্লিফায়ার আসছে, যেই কারণে ওইগুলো এমপ্লিফায়ার খুব কম ইউজ করে আর পাওয়াও যায় না। তো সেই কারণে এগুলোর কথা অনেকেই ব্যাট বলবে। তবে আসলে আমার কাছে দুইটা হেড আছে, এগুলা আমি ফুল রেঞ্জের বক্সের জন্য অনেক ভালো পারফরমেন্স পাই ডিজের ক্ষেত্রে বলতেছি আমি, এটা তো আমি স্টেজ প্রোগ্রামের ক্ষেত্রে কিন্তু বলতেছি না, ডিজের ক্ষেত্রে শুধু গান বাজানোর ক্ষেত্রে। তো ও সম্পূর্ণ সেট আপ করতেছে, ওকে আমি বলছি যে একটু তাড়াতাড়ি কর, সন্ধ্যা হয়ে যাবে, ভিডিওর কোয়ালিটি খারাপ আসবে। এখানে কিন্তু ওকে আমি তাড়াতাড়ি করতে বলতেছি, ঠিক আছে। আর প্রচন্ড পরিমাণ গরম, এটার কথা না বললেই নয়, মালটা পুরো হট হয়ে যাইতেছে আমার। এমনিতেও সারাদিন দোকানে কাজ করি, রাত্রে যে একটু ঘুমাবো শান্তিতে সেটাও কিন্তু ঘুমানো কিন্তু দায় এই গরমের কারণে, ঠিক আছে। অবভিয়াসলি যারা বাংলাদেশে আছেন তারা জানেন কি পরিমাণ মানে যে তাপমাত্রাটা এখন বেশি। আর আমাদের কথা বলার সাথে সাথে বক্সটা ফিটিং হয়ে যাচ্ছে কিন্তু। গতকালকে কিন্তু একটা কিন্তু ভিডিও আপলোড দিছিলাম, সেখানে কিন্তু বলছিলাম যে এই যে ইয়ামাহার যে MG16 6FX এই মিক্সারটা আছে, তো এই মিক্সারটা যাদের কাছে এ গ্রেড আছে তারা কিন্তু অনায়াসে কিন্তু 2 থেকে 3-4 পেয়ার মালও কিন্তু বাজাইতে পারবে। তো এই মিক্সারটা আমার কাছে অনেকদিন ধরে আমি ব্যবহার করতেছি, তো এটাতে আমি ছোটোখাটো বাউল প্রোগ্রাম যা আছে ওইগুলো করি, কিন্তু বাট এখন ইকো কাইটে গেছে। তো এই মিক্সারগুলোর এগুলো একটা প্রবলেম, ঠিক আছে। তো সেই জন্য আমি এখন এটাতে প্রোগ্রাম করি না, তার জন্য আরেকটা মিক্সার আছে ওটাতে করি। কিন্তু এটাতে ডিজের ক্ষেত্রে অনেক ভালো বাজে। যেমন সাপোজ ধরেন আমি তেমন নৌকায় ভাড়া কাটি, তো ওইগুলো ভিডিও পাবেন, নদীতে পানি আসছে। তো যেমন ধরেন এক পেয়ার সাপ বা দুই পেয়ার করে যে বক্স যায়, তাহলে এই মিক্সারটা দেই। বড় মিক্সারের থেকে ছোট মিক্সার একটু পারফরমেন্স ভালো হয়, সেজন্য এই মিক্সারটা ইউজ করি। তো কে কীরকম মিক্সার ইউজ করেন দেখা যাবে নদীর পিকনিকে, কারণ নদীর পিকনিকে সবাই কমেন্ট করবেন কে কীরকম মাল সেট আপ দিচ্ছেন, বা যে যেরকম মালগুলো সেট আপ দেন অবভিয়াসলি আমাকে ভিডিও পাঠাইতে পারেন আপনার মালের সেট আপ হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে বা ফেসবুক মেসেঞ্জারে, তাহলে ওইগুলো ভিডিও কিন্তু চ্যানেলে কিন্তু আপলোড কিন্তু দিব, ঠিক আছে। তো মোটামুটি সেট আপ কিন্তু কমপ্লিট। চলেন আমরা ছোট্ট একটা সাউন্ড টেস্টিং নিব, কারণ সন্ধ্যার কাছাকাছি এসে পড়ছি, বেশিক্ষণ বাজানো সম্ভব না। চলেন সাউন্ড টেস্টিং শুনি।